আপনি কি জানেন Play Store এর মধ্যে এমন কয়েকটা সেটিং রয়েছে যে সেটিং থেকে আপনার মোবাইলের যে কোনো সমস্যা আপনি ঠিক করতে পারবেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। Play Store থেকে আমরা সব অ্যাপ ইনস্টল করি, আর আমাদের ফোনে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো Play Store দ্বারা চলতে থাকার কারণে আমাদের ফোনের সমস্যা তৈরি করে। তাই আপনি Play Store এর মধ্যে এসে এই সেটিংগুলো অবশ্যই চেঞ্জ করে দিন। তো বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যায়। আপনি Play Store অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি প্রোফাইলের আইকনের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনি নিচে পেয়ে যাবেন সেটিং, সেটিংয়ের মধ্যে চলে আসবে। এখান থেকে আপনি প্রথম যে সেটিংটি করবেন সেটি হচ্ছে আপনার ফোনের যে Play Store অ্যাপটি রয়েছে সেই Play Store অ্যাপটি আপডেট আছে কিনা সেটি আপনি দেখে নিন। তো সেটি দেখার জন্য আপনি অ্যাবাউটের মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আসুন, এখানে দেখতে পাচ্ছেন আপডেট Play Store, এখানে ক্লিক করুন। আপনি এখানে চেক করে দেখে নেবেন আপনার মোবাইলের Play Store টি আপডেট আছে কিনা। যদি আপডেট না থাকে আপনি আপডেট করে নেবেন। আপডেট করার পর এখান থেকে স্ক্রল করে উপর দিকে চলে আসবেন। আপনার ফোনের মেন সমস্যা শুরু হয় এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্য থেকে। এই সেটিংটা থেকে আপনার ফোনের চাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ফোনটি গরম হয়, ফোনটি হ্যাং করে স্লো চলে। তার কারণ এখানে রয়েছে। এই একটি সেটিংয়ের মধ্যে আপনাদের ফোনে যে কোনো সমস্যা আপনি ঠিক করে নিতে পারবেন। আপনি নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অটো আপডেট অ্যাপস, এই অটো আপডেট অ্যাপ সেটিংটা আপনারা কি জানেন? কোনোদিন ব্যবহার করেছেন? এই সেটিংটার কাজ কি? আপনি অটো আপডেট অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনার প্রথমবার আসলে এখানে দেখতে পাবেন উপরেরটাই সেট থাকবে আপনাদের update all apps over WiFi or mobile data, এই সেটিংটার মধ্যে টিক থাকবে। আপনারা কি করবেন, এটিকে don't auto update অ্যাপসের মধ্যে সেট করে দিন। আপনার ফোনের মধ্যে এই যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো আপনার অজান্তেই ব্যাকগ্রাউন্ডে আপনি যখনই ইন্টারনেটটি অন করবেন তখনই আপনার ফোনের এই যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে থাকবে। আর আপনি ফোনটি ব্যবহার করবেন, ফোনের ভেতরে এটি আপডেট হতে থাকবে। আপনার ফোনের চাই তাড়াতাড়িতে শেষ হয়ে যায়, ফোনটি গরম হয় এবং ইন্টারনেটটিও অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। তো আপনার ফোনের এরকম সমস্যা তৈরি হয়। তাই আপনি অবশ্যই Play Store এর মধ্যে এসে আপনি এই সেটিংটিকে চেঞ্জ করে রাখবেন। আপনি এখানে don't auto update অ্যাপসের মধ্যে সেট করে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক আসার পর আপনি জেনারেল সেটিং এর মধ্যে আরেকবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে অটোমেটিকলি আর্কাইভস অ্যাপ, এই সেটিংটাকে আপনি অন করে রাখবেন। কারণ আপনার ফোনের মধ্যে আপনি অনেক অ্যাপ্লিকেশন রেখেছেন, সব অ্যাপ্লিকেশনগুলো আপনি সবসময় তো আর ইউজ করেন না। তাই যে অ্যাপ্লিকেশনগুলো আপনি কোনোদিন ইউজ করেন না সেই অ্যাপ্লিকেশনগুলো কি করবে, Play Store এ এই সেটিংটি যদি অন করে রাখেন অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে চলা বন্ধ করে দেবে, অ্যাপ্লিকেশনটি ফোনের ভেতরে চলতে থাকা বন্ধ হয়ে যাবে এবং ফোনের এই সমস্যাগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। আপনি এই সেটিংটিকে অন করে দেবেন। অন করার পর নিচে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনস্টলের অপটিমাইজ, তো এই অ্যাপ ইনস্টল অপটিমাইজের সেটিংটির কাজ হলো আপনি Play Store থেকে যে কোনো অ্যাপ্লিকেশনকে যখন ইনস্টল করেন সেই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের মধ্যে ইনস্টল করবে, অপটিমাইজ করে। যদি অ্যাপ্লিকেশনটির মধ্যে কোনো ভাইরাস থাকে তাহলে সেই অ্যাপ্লিকেশনটিকে অপটিমাইজ করে ইনস্টল করবে, তার কারণ ফোনের মধ্যে কোনো সমস্যা তৈরি করতে দেবেন। আপনি এই সেটিংটিকে অন করে দেবেন। এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি প্রোফাইলের মধ্যে আরেকবার ক্লিক করবেন। এখানে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসের মধ্যে ক্লিক করার পর উপরে একটা সেটিং দেখতে পাচ্ছেন নো হার্মফুল অ্যাপ ফান্ড আমার লেখা রয়েছে। আপনাদের প্রথমত এই সেটিংটা আসবে না, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা উপরে সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর এই যে নিচে দুটি সেটিং দেখতে পাচ্ছেন, এই দুটি সেটিংটা অন করে দেবেন। আপনাদের ফোনের মধ্যে অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, সব অ্যাপ্লিকেশনগুলো কি আর সঠিক রয়েছে? আপনারা মাঝে মধ্যে এসে এখানে স্ক্যান করে দেখে নেবেন। আপনি একবার এখানে স্ক্যানের মধ্যে ক্লিক করবেন, যতগুলো আপনার ফোনের মধ্যে অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোকে স্ক্যান করে আপনার ফোন এখানে বলে দেবে। আপনার ফোনের মধ্যে যদি কোনো ভাইরাস অ্যাপ্লিকেশন থাকে এখানে সেই ফাইলটি শো করে দেবে, ক্লিক করে আপনারা ফাইলটিকে ডিলিট করে দেবে। এবার এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আরেকবার ম্যানেজের মধ্যে ক্লিক করবেন। দিস ডিভাইসের মধ্যে ক্লিক করার পর নট ইনস্টলের মধ্যে ক্লিক করুন। যতগুলো অ্যাপ্লিকেশনকে আপনি আনইনস্টল করেছিলেন সব অ্যাপ্লিকেশনগুলোর লিস্ট এখানে আপনি পেয়ে যাবেন। আপনার ফোনটি হ্যাং করে এখান থেকে, ঠিক আছে। আপনি এখানে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর মধ্যে এরকম টিক করে উপরে দেখতে পাচ্ছেন ডিলিটের আইকন, এখানে ক্লিক করে রিমুভ করে দিন। দেখবেন আপনার ফোনের স্টোরেজটি খালি হবে এবং ফোনের হ্যাং সমস্যা ঠিক হয়ে যাবে। আপনি যখন প্রথমবার এখানে আসবেন দেখবেন আপনার ফোনের মধ্যে হাজার হাজার অ্যাপ্লিকেশন থাকবে। আপনি যতগুলোই থাক আপনি সম্পূর্ণ সেই অ্যাপ্লিকেশনগুলোকে ডিলিট করে এখান থেকে ব্যাক চলে আসবেন। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে আপনার ফোনের যে কোনো সমস্যা আপনি ঠিক করে নিতে পারবেন কেবল এক ক্লিকের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর আমার এরকম নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।